সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধু, এখন আমরা সমাধান করব তোমাদের গণিত বইয়ের একশত তিন পৃষ্ঠার তিন নাম্বার। সিফাত একটি বাগানের নয় ভাগের পাঁচ অংশ ফুলের চারা লাগে লাগিয়েছে। নয় ভাগের নয় ভাগ করে পাঁচ ভাগ লাগিয়েছে, আর চার ভাগ লাগায়নি। মনিও নয় ভাগের চার অংশ ফুলের চারা লাগিয়েছে, তো নয় ভাগের চার ভাগ লাগা লাগালো, তাহলে আরও পাঁচ ভাগ লাগানি লাগায়নি। তাহলে কে বেশি ফুলের চারা বেশি বেশি লাগিয়েছে? আমরা দেখতে পাচ্ছি নিচের হর দুটি একই, যদি হর একই হয় লব সংখ্যার মধ্যে যে সংখ্যাটি বড় অর্থাৎ সেই সংখ্যাটি হবে, সেই ভগ্নাংশটি হবে বড়। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে বলা বলা হলো বলা হলো কে বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে। তাহলে তাহলে আমরা দেখতে পাচ্ছি সিফাত বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে, কত অংশ বেশি লাগিয়েছে? তাহলে আমরা কীভাবে বের করব? এই ভগ্নাংশ থেকে থেকে প্রথম ভগ্নাংশ থেকে দ্বিতীয় ভগ্নাংশ বিয়োগ করব। কি করব বলতো? বিয়োগ করব। তাহলে আমরা লিখব প্রথমে দেওয়া আছে সিফাত ফুলের চারা লাগিয়েছে নয় ভাগের পাঁচ অংশ, মণি ফুলের চারা লাগিয়েছে নয় ভাগের চার অংশ। ভগ্নাংশের দুটি হর একই, তাই লব তুলনা করে পাই সিফাত বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে, সুতরাং বেশি লাগিয়েছে নয় ভাগের পাঁচ বিয়োগ নয় ভাগের চার, অর্থাৎ নয় ভাগের পাঁচ অংশ থেকে নয় ভাগের চার অংশ বিয়োগ করব। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি নিচের হর সংখ্যা দুটি নয়, যদি সংখ্যা দুটি একই হয় তাহলে আমরা দুটি থেকে একটি নেব। এবার আমরা উপরে লব আছে পাঁচ আর চার, তাহলে আমরা পাঁচ বসাবো, এরপর বিয়োগ চিহ্ন আছে বিয়োগ চিহ্নটি দেব, এরপর এখানে চার আছে চার সংখ্যাটি বসাবো। এবার আমরা পাঁচ থেকে চার বিয়োগ করব, পাঁচ থেকে চার বিয়োগ করলে থাকে এক, নিচের নয় সংখ্যাটিকে আমরা নিচে বসিয়ে দেব, তাহলে নয় ভাগের এক। তাহলে সিফাত নয় ভাগের এক অংশ ফুলের চারা লাগিয়েছে। এবার আমরা সমাধান করব দুই নাম্বার। রিয়ার পাঁচ ভাগের পাঁচ ভাগের চার লিটার জুস আছে, পাঁচ লিটারের মধ্যে পাঁচ লিটারের মধ্যে চার লিটার আছে। হিয়ার পাঁচ লিটারের মধ্যে তিন লিটার জুস আছে, অর্থাৎ পাঁচ ভাগের তিন লিটার জুস আছে। হিয়ার থেকে রিয়ার কত লিটার কত লিটার জুস বেশি আছে? তা আমরা দেখতে পাচ্ছি হিয়ার কাছে কম আছে আর রিয়ার কাছে কি আছে বেশি আছে। পাঁচ ভাগের চার ভাগ মানে চার লিটার, পাঁচ লিটারের মধ্যে চার লিটার, আর এখানে পাঁচ লিটারের মধ্যে তিন লিটার আছে হিয়ার, তাহলে বেশি আছে কার? রিয়ার। তাহলে কত লিটার বেশি আছে আমরা কীভাবে বের করব? তাহলে আমরা প্রথম ভগ্নাংশ থেকে দ্বিতীয় ভগ্নাংশ বিয়োগ করব। কি করব বলতো? বিয়োগ করব। তাহলে আমরা লিখব দেওয়া আছে রিয়ার জুস আছে পাঁচ ভাগের চার অংশ, here juice আছে পাঁচ ভাগের তিন অংশ। সুতরাং রিয়ার জুস বেশি আছে পাঁচ ভাগের চার বিয়োগ পাঁচ ভাগের তিন। এবার আমরা লম্বা একটা দাগ টানবো। এরপর নিচে আমরা দেখতে পাচ্ছি নিচের সংখ্যাটি সংখ্যা দুটি পাঁচ, দুটি সংখ্যা থেকে যদি দুটি সংখ্যা একই হয় তাহলে আমরা একটি সংখ্যা নেব। তাহলে এবার আমরা উপরে দেখতে পাচ্ছি লব চার লব তিন, তাহলে আমরা চার বসাবো, বিয়োগ চিহ্নটি দেব, তারপর তিন বসাবো। এবার আমরা লম্বা করে দাগ টানবো, আবার পাঁচ বসাবো, চার থেকে তিন বিয়োগ করবো, চার থেকে তিন বিয়োগ করলে কত বলতো? এক। তাহলে পাঁচ ভাগের এক অংশ, এক অংশ পাঁচ ভাগের এক অংশ জুস কি আছে? বেশি আছে, পাঁচ ভাগের এক অংশ পাঁচ ভাগ বা পাঁচ ভাগের এক লিটার বেশি জুস আছে। এবার আমরা সমাধান করব তিন নাম্বার। রনি একটি কেকের সাত ভাগের তিন অংশ, মণি সাত ভাগের পাঁচ অংশ খায়। তাহলে রনি খেয়েছে সাত ভাগের তিন ভাগ, সাত ভাগ করে তিন ভাগ খেয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত ভাগ থেকে এক দুই তিন ভাগ খেয়েছে। আবার মণি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত ভাগ থেকে পাঁচ ভাগ খেয়েছে খেয়েছে। তাহলে রনি অপেক্ষা মণি কত অংশে বেশি খায়? তাহলে আমরা দেখতে পাচ্ছি রনি চেয়ে মণি বেশি খেয়েছে, কত অংশে বেশি খেয়েছে আমাদের বের করতে হবে। তাহলে আমরা কিভাবে বের করব? মণির অংশ থেকে রনির অংশ বিয়োগ করব, তারপর আমরা বের করে নিতে পারবো। তাহলে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে রনি খায় সাত ভাগের তিন অংশ, মণি খায় সাত ভাগের পাঁচ অংশ, রনি অপেক্ষা মণি বেশি খায়, সাত ভাগের পাঁচ বিয়োগ সাত ভাগের তিন। তাহলে আমরা দেখতে পাচ্ছি হর সংখ্যা দুটি একই, তাহলে আমরা দুটি সংখ্যা থেকে একটি নেব। এবার উপরের লব দুটি দুটি আমরা বিয়োগ করব, পাঁচ বিয়োগ তিন। এবার নিচের সংখ্যা সাতকে নিচে রেখে দেব, পাঁচ থেকে তিন বিয়োগ করলে হয় দুই, তাহলে কত অংশ বলতো? সাত ভাগের দুই অংশ। উত্তর সাত ভাগের দুই অংশ। তাহলে অর্থাৎ এখানে সাত ভাগের পাঁচ থেকে আমরা সাত ভাগের তিন বিয়োগ করলে আমরা কত পাই? সাত ভাগের দুই অংশ। তার নিচের সাত, সাত থেকে দুটি থেকে একটি নেব, এবার পাঁচ থেকে তিন বিয়োগ করবো, পাঁচ থেকে তিন বিয়োগ করলে তাকে দুই, উত্তর সাত ভাগের দুই অংশ। এবার আমরা সমাধান করব চার নাম্বার। এক মিটার ফিতার এগারো ভাগের ছয় অংশ নিধি এবং এগারো ভাগের পাঁচ অংশ কেয়া নিল। তাহলে এগারো ভাগের ছয় ভাগ নিধি এ নিধি নিল আর খেয়ে নিল এগারো ভাগের পাঁচ ভাগ। কে বেশি ফিতা নিল, কত অংশ ফিতা নিল? তাহলে দুটি প্রশ্ন, কে নিল কত অংশ বেশি নিল। তাহলে আমরা জানি যদি ভগ্নাংশের হর দুটি যদি উভয়ের হর সংখ্যা দুটি যদি একই হয়, যে ভগ্নাংশের লব বড় সে ভগ্নাংশটি বড়। তাহলে এখানে বেশি ফিতা নিল নিধি, কে বেশি ফিতা নিল? নিধি। তাহলে আমরা প্রথমে লিখব নিধি ফিতা নিল এগারো ভাগের ছয় অংশ, এরপর লিখব খেয়া ফিতা নিল এগারো ভাগের পাঁচ অংশ। তাহলে আমরা লিখব কি দেওয়া আছে, আমরা লিখব দেওয়া আছে নিধি ফিতা নিল এগারো ভাগের ছয় অংশ, খেয়া ফিতা নিল এগারো ভাগের তিন অংশ। এবার আমরা ভগ্নাংশ প্রথম ভগ্নাংশ থেকে দ্বিতীয় ভগ্নাংশ বিয়োগ করব। সুতরাং নিধি বেশি ফিতা নিল এগারো ভাগের ছয় বিয়োগ এগারো ভাগের পাঁচ অংশ। এবার আমরা লম্বা করে দাগ টানবো, নিচে দুটি সংখ্যা থেকে যেহেতু দুটি সংখ্যা এগারো, দুটি সংখ্যা থেকে আমরা একটি নেব, উপরে ছয় লব ছয় রেখে দেব, বিয়োগ চিহ্নটি বসাবো, তার পাঁচ বসাবো, সমান দেব, আবার লম্বা করে দাগ টানবো, আবার এগারো বসাবো, ছয় থেকে ছয় থেকে পাঁচ, ছয় থেকে পাঁচ বিয়োগ করলাম কত হয় বলো তো? এক। তাহলে এগারো ভাগ
তাহলে উত্তর হয় এগারো ভাগের এক অংশ। তাহলে সুতরাং নিধি বেশি ফিতা নিল এগারো ভাগের এক অংশ।